খোকা, আজকে তো ব্রেকফাস্টে লুচি আর আলুর দম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লুচি খাবো।
কিন্তু মা, আপনার ছেলের তো আজকে পেটটা খারাপ, তার মধ্যে এত রিচ খাবার খেলে আবার।
উফ, পেটটাও তো ভালো না।
বৌমা, তুমি বলবে ও কি খাবে না খাবে? তুমি কি লুচি ভাজো? আচ্ছা ঠিক আছে, আমি ভেজে দিচ্ছি। এ আজকে তুমি এই শার্টটা পরো, এই শার্টটা পরলে তোমাকে খুব ভালো লাগে। খোকা, আজকে তুই এই শার্টটা পরে অফিসে যাবি। এই লাল শার্টটা যেটা আমি তোকে দিয়েছিলাম, এই শার্টটা পরলে তোকে খুব ভালো লাগে, এই শার্টটা পরে যাবি। হ্যাঁ, কিন্তু লাল শার্টটা পরলে তো ওকে কিরকম বেটে বেটে লাগে। তুমি আমার ছেলেকে বেটে পরলে, এত বড় স্পর্ধা তোমার। হ্যাঁ,
আজকে এই শার্টটা পরেছি, কালকে এটা পরবো। হ্যাঁ, করে ফেললাম, যাওয়াই হলো না তোর।
কি রে খোকা, ফিরে এলি কেন? ট্রেনটা মিস করলি? দেখেছো বৌমা, তোমার দেওয়া অশুভ শার্টটা পরে আমার ছেলে আজকে ট্রেনটা মিস করলো। দেখেছো, এই জন্যই বলি কথা শোনো। ঘড়ির কাঁটা দিলাম উল্টে, এইবার বৌমা যাবে উল্টে।